প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদেরকে প্রশ্ন করা হয়েছে আসলে অন্যান্য দলের কর্মীদের সাথে জামাত ইসলামীর কর্মীদের পার্থক্যটা আসলে কি। শুরুতে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একটি ধর্মভিত্তিক ইসলামী রাজনৈতিক দল। সেক্ষেত্রে ধর্মভিত্তিক রাজনৈতিক হওয়ার ক্ষেত্রে তারা ধর্মকে চর্চা করে, ধর্মকে নিয়ে গবেষণা করার কারণেই তাদের কর্মীদের আচরণ, তাদের কর্মীদের মধ্যে অন্যান্য কর্মীদের দলের কর্মীদের পার্থক্য অনেক আমরা লক্ষ্য করি। তো তার মধ্যে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে, অন্যান্য কর্মী অন্যান্য দলের কর্মীদের ভিতরে যে কাজগুলি নাই আর জামাত ইসলামী কর্মীদের মধ্যে যে কাজগুলি আছে তার মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে, জামাত ইসলামীর কর্মী যারা আছে, যারা জামাত ইসলামী করে, যারা জামাত ইসলামীতে কাজ করে, তাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে সেটি হচ্ছে তাদেরকে নিয়মিত জামাতের সাথে নামাজ পড়তে হবে। অন্যান্য দলে হয়তোবা নামাজ পড়ে, কর্মীরা নামাজ পড়ে, পড়াটা স্বাভাবিক, কিন্তু তারা জামাতের সাথে পড়ে কিনা বা জামাতের সাথে পড়তে হবে কিনা এটার কোনো গুরুত্ব তাদেরকে দেওয়া হয় না। কিন্তু জামাতের ইসলামীতে এখানে শুধু নামাজ পড়াই না, নামাজ জামাতের সাথে পড়তে হবে, এই জন্য এটাকে তাদেরকে বাধ্য করা হয়, তাদের উপর এটার জন্য তাদেরকে আপনার জবাবদিহির আওতায় নিয়ে আসা হয়। এটি হচ্ছে এক নম্বর।